বন্ধুরা, আপনারা দেখছেন কুকিং হাউস অফ অনিমা। আজকের রেসিপি হলো বিস্কুট। এই বিস্কুটের জন্য আমি দু বাটি আটা নিয়ে নিয়েছি আর সাদা তেল নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি হাফ বাটি সুজি, চিনি পরিমাণ মতন, একটু গুঁড়ো দুধ, বাদাম কুচি, একটু নুন আর বেকিং সোডা। এবার আমি প্রথমে সুজিগুলো দিয়ে দিলাম। তারপরে এই আমুল দুধ নিয়েছি দু চামচের একটু বেশি, সেগুলো দিয়ে দিলাম। নুন নিয়েছি সেটাও দিয়ে দিলাম। আর একটুখানি বেকিং সোডা সেটাও দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিলাম। তোমরা যতটা মিষ্টি খাবে সেই অনুপাতে দেবে। আর দিয়ে দিলাম এই বাদাম কুচিগুলো। একটু তেল দিয়ে দিলাম দু চামচের মতো। দিয়ে সমস্ত শুকনো উপকরণগুলো আমি ভালো করে মিশিয়ে নেব। আর একটু তেল দিতে লাগবে ময়মটা হওয়ার জন্য। এই দেখো, এবার মুট করলে মুট হয়ে যাচ্ছে, আবার ভেঙেও যাচ্ছে। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে ডোটা রেডি করব। ডোটা আমার রেডি হয়ে গেছে। এবার এখান থেকে আমি এরকম ছোট ছোট করে বল করে নেব। বল করে নিয়ে এরম এরম ভাবে গোল করে নেব। আমি বিস্কুটটা একটু লম্বা ডিম্বাকৃতির করব, তাই গোল করার পর আমি আবার এরকম করে নিলাম। করে নিয়ে আমি এরম করে নিলাম। করে নিয়ে আমি একটা ডিজাইনের জন্য এরম করে নেব।
দেখো ঠিক ডিজাইনটা আমার এরকম হয়েছে। এইভাবে আমি আরও একটা করে দেখাচ্ছি। এই যে এই থালায় রাখলাম, দিয়ে আমি আর আরও একটা গোল করে নিলাম, নিয়ে একটু এরম করলাম, লম্বা করলাম, করে এইভাবে করলাম, করে নিয়ে এই দেখো এরকম হয়েছে। এই দেখো দুটো একই সাইজ হয়েছে, একটা হাতের আন্দাজ আছে না। এইভাবেই আমি সমস্ত বিস্কুটগুলো রেডি করে নিচ্ছি, নিয়ে আসছি। তাহলে দুটো বিস্কুট বানিয়ে তোমাদের দেখিয়েছি। এই দেখো, আর বিস্কুটগুলো আমি সব রেডি করে নিয়েছি, পুরো হাতে করেছি, মনে হচ্ছে একেবারে ছাঁচে ফেলে বা ডাইসে করা। এদিকে আমি একটা লোহার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা আমার গরম হয়ে গেছে। এবার কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। কড়াইয়ের তেলটা পুরো গরম করে নিতে হবে, নিয়ে মিডিয়ামে দিয়ে দিতে হবে ফ্লেমটা দিয়ে আমি এবার এই বিস্কুটগুলো ভেজে নেব আস্তে আস্তে। একদম লো করে দিয়ে ভাজা যাবে না, মিডিয়াম করে দিয়েই ভাজতে হবে। দেখো বিস্কুটগুলো আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। ভিডিওটি সম্পূর্ণ দেখো। ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি বিস্কুটগুলো আর ভাজবো না, এবার এই বিস্কুটগুলো আমি তুলে নেব। দিয়ে আবার প্রথম দ্বিতীয় ব্যাচটা আমি এইভাবে ভেজে নেব। একদম পুড়ে যাবে, এই কালারটাই ঠিক আছে।
খুব সহজেই বাড়িতেই তোমরা এইভাবে বিস্কুট বানিয়ে নিতে পারো। আমি দ্বিতীয় ব্যাচটা আমি ভেজে নিচ্ছি। এই দেখো সমস্ত বিস্কুটগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ সমস্ত বিস্কুট আমার ভাজা হয়ে গেছে। বিস্কুট আমার রেডি। ভিডিওটি এখানেই শেষ করলাম।